হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, দেখে বুঝতেই পারছো আমি কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আমি তোমাদেরকে একটু পরে বলবো। একটা কথা বলতে চাই, যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এখন বাজে রাত্রি বারোটা। আমরা গাড়ির জন্য এখন এখানে বসে আছি। এই গাড়িটা এখন ঢুকেছে, এই গাড়িটা বেরিয়ে গেলেই আমাদের গাড়িটা ঢুকে যাবে। তো আমি বাবুকে নিয়ে বসে থেকে থেকে বোর হয়ে গেছি। তোমাদের দাদাকে বলছিলাম গাড়ি কখন আসবে, তো বলছিল এক্ষুনি আসবে। তো আমাদের গাড়িটা চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠে পড়ব। তো গাড়িতে প্রচণ্ড ভিড় ছিল বলে তোমাদের আর দেখাতে পারিনি। তো দেখো, আমরা নিউ কুচবিহার স্টেশনে নেমে গিয়েছি, কারণ আজকে আমরা যাব হচ্ছে আমার মামা বাড়িতে। তো এখন সকাল বাজে ছ ছটার সময় আমরা নেমে গিয়েছি। নেমে খুব ঘুম পেয়েছিল, কারণ রাতে তো ঘুম হয়নি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন দশটার সময় উঠে একটু লুচি আর সুজি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে রেডি হয়ে আমি আরেকটা মামা বাড়িতে আমরা এখন ঘুরতে চলে গেলাম। তো আরেকটা দিদা আসছিল, তো এখন এই দিদাটার সাথে একটু কথা বলবো। তো কথা টথা বলে আমরা গিয়ে ঘুরে আসলাম। এসে দেখি দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া সেরে নেব। দেখতেই পাচ্ছ কী কী রান্না হয়েছে। মাছের তেল ভাজি আছে এখানে, এটা হচ্ছে আমার সবচেয়ে থেকে ফেভারিট। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাইরে বসে আছি।
ওদের ভোট বান কোন জায়গায়?
হ্যাঁ, লাগছে তোমাকে, নজর দিয়ে শেষ করে হালাইছে তোমার আজকে।
আমার একটা নজর কাটি গলায় বাঁধা লাগবে, আমি বুঝছি এবার।
তুমি বললা না কে ধূপের বাড়ির থেকে নজর কাটি একটা আয়না দিতাম।
হ্যাঁ, লোকটার নাম কি?
ধূপ
তা তুমি শুধু ধূপ ধূপ করো কে?
কোথায়?
এটা সম্মান দিয়ে তো ডাকতে পারো।
ওনাকে কোথায় ধূপ বললাম আমি?
দাদু রাখে সন্ন্যাসী রাখে।
না গো, ওইখানে যা বলি নাই, রাস্তায় বলছি যে ওই যে ধূপ আছে, তাহলে চলো ধূপের বাড়ি যাই। সবাই তো তাই কয়, তাই না? তো এই জন্য আমিও ধূপ কইছি। তো এখন আমরা বিকেলবেলা বসে আছি ঘুরোঘুরি করে।
একটু আয় আয় আয়, আসো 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 আসো।
আমাদের বড় মামা বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আসলাম, এসে বসে আছি। এই দেখো বিড়াল ডাকছে। বলো কিছু বলো, মামা শ্বশুর বাড়ি এসে কেমন লাগছে বলো,
খুব ভালো লাগছে, খুব ভালো,
ওই দিকে বলো। খুব ভালো লাগছে তোমাকে।
খুব ভালো লাগছে।
আর আমাকে দেখো কালা পেত্তনি দেখা যায়। ও তুমি সো কিউট, তুমি তো বিশ বছরের এক যুবক, আমি তো ষাট বছরের এক বুড়ির মতো লাগতাছে। হাই হাই, সত্যি। তো আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি, কারণ আজকে আর একটু ঘুরতে যাব।
সঙ্গে মামিকে একটু নাও, মামিকে একটু, মামিকে একটু ফেসটা নিয়ে নাও, মামির ফেসটা একটু নিয়ে নাও।
না না।
কোন মামি?